গণিত নবম দশম শ্রেণী, অনুশীলনী ১৬.২, ৭ নাম্বার অঙ্ক। একটি সামান্তরিকের ভূমি উচ্চতার ৩-৪ অংশ এবং ক্ষেত্রফল ৩৬৩ বর্গমিটার হলে ক্ষেত্রটির ভূমি ও উচ্চতা নির্ণয় করো। মনে করি ABCD একটি সামান্তরিক যার উচ্চতা h metre. যেহেতু প্রশ্নে বলা আছে ভূমি হবে উচ্চতার ৩-৪ অংশ, সুতরাং আমরা ভূমি BC এর দৈর্ঘ্য হবে 3h/4 metre. আমরা জানি সামান্তরিকের ক্ষেত্রফল সমান ভূমি গুণন উচ্চতা। তো আমরা ভূমি এখানে পেয়েছি 3h/4 এবং উচ্চতা ধরে নিয়েছিলাম h। সুতরাং আমাদের ধরে নেওয়া অনুসারে সামান্তরিকের ক্ষেত্রফল হচ্ছে 3h² by 4 বর্গমিটার। এটা আমাদের ধরে নেওয়া অনুসারে ক্ষেত্রফল, কিন্তু প্রকৃত ক্ষেত্রফল দেওয়া আছে ৩৬৩ বর্গমিটার। সুতরাং আমরা প্রশ্ন মতে এই দুটিকে সমান করে এইচ এর মান নির্ণয় করব এখান থেকে। আমরা এইচ স্কোয়ার সমান পেয়েছি ৩৬৩ গুণন 4/3, কাটাকাটি করেছি 221 গুণন 4। সুতরাং এইচ স্কোয়ার ইকুয়াল টু 484। সুতরাং এইচ এর মান বের করতে হলে একে রুট করতে হবে বা বর্গমূল করতে হবে। সুতরাং আমরা উচ্চতা অর্থাৎ সামান্তরিকটির উচ্চতা পেয়েছি 22 মিটার। যেহেতু আমাদের ধরে নেওয়া অনুসারে ভূমি পেয়েছিলাম 3h/4 metre, সুতরাং এখানে এইচ এর মানটা বসিয়ে দিলেই আমরা ভূমির দৈর্ঘ্য পাব। আমরা এইচ এর মান 22, কাটাকাটি করলাম 11/2। এরপর যে আমরা ভূমির দৈর্ঘ্য পেয়েছি ভগ্নাংশ, একটা অপ্রকৃত ভগ্নাংশ, অর্থাৎ উপরে বড় নিচে ছোট। তো আমরা একে খুব সহজেই ভাগ করতে পারি। 33কে 2 দ্বারা ভাগ করলে 16.5 হয়।
ইতিমধ্যে আমরা উত্তর পেয়ে গেছি। প্রশ্নে বলা ছিল ক্ষেত্রটির, অর্থাৎ সামান্তরিক ক্ষেত্রটির ভূমি ও উচ্চতা নির্ণয় করো। উত্তর আমরা পেয়েছি ভূমি 16.5 মিটার এবং উচ্চতা 22 মিটার।